আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো একটু ছোট বাচ্চাদের জন্য একদম সিম্পলভাবে একটি টু পিস সেলাই করব। এখন তো সামনে শীত আসতেছে, জন্য হালকা একটু ভারীও না, বয়েল কাপড়ের প্রিন্টের বয়েলগুলি দিয়ে হালকা হালকা বাচ্চাদের যাতে একটু গরম, এখন তো বেশি গরম না, এই জন্য আর কি দিব। এবার একটা অর্ডার আছে, অর্ডারটা সেলাই করতেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো জামাটা কেটে নেব, পরে একদম সিম্পলভাবে একটু দিব যাতে একটু ভালো লাগে। আর ছোটো ছোটো বাচ্চাদেরকে না একটু বড়দের ডিজাইন করলে ভালোই লাগে, এর জন্য আমি একটু লেস লাগিয়ে নিব। এই তো দেখতে থাকেন আমি লেস লাগাবো। আমার কাছে মনে হয় কি ঘরে বসে মানে আমার করার যেতে কাজ কিছু করা, এটা একমাত্র মনে হয় মেশিনেই সম্ভব, বাকি অন্য কাজের জন্য বাইরে যেতে হয়। মেশিনটাই আছে একমাত্র মেয়েদের একটু সম্বল, যাতে ঘরে বসে কিছু করা যায়। আর কিছু করাটাই ভালো, আর না করলে দেখা যায় হয় না, নিজেদের মতো নিজের একটু কিছু করাটাই ভালো। আমার কাছে কিছু করা ভালো লাগে। আর আমি মনে করি মেয়েদের আবেগ সৌন্দর্য কিন্তু পোশাকের ওপর। ছোট বাচ্চা বলেন আর বড়দের বলেন, মেয়ে মানুষরা একটু সুন্দর সুন্দর কাপড় পরলেই তাদেরকে বেশি মানায়। আবেগ সব কিছুই এই পোশাকের উপরে আমি মনে করি। মাশাআল্লাহ ছোট বাচ্চারা পরলে তো অনেক সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম।